এর মধ্যে যোসেফকে মিশর দেশে নিয়ে যাওয়া হয়েছিল। ইসমাইলেরাই তাকে সেখানে নিয়ে গিয়েছিল। সেখানে পতিফর নামে ফৌরনের একজন মিশরীয় কর্মচারী যোসেফকে তাদের কাছ থেকে কিনে নিলেন। পতিফর ছিলেন ফৌরনের রক্ষী দলের প্রধান। সদাপ্রভু যোসেফের সঙ্গে সঙ্গে ছিলেন, সেই জন্য তিনি সব কাজে সফল হতে লাগলেন। তাকে তার মিশরীয় মনিবের বাড়িতেই রাখা হলো। সদাপ্রভু যে তার সঙ্গে সঙ্গে আছেন এবং তার হাতে সব কাজই সফল করে তুলছেন তার মনিবের চোখে এড়াল না। তাতে যোসেফ তার সুনজরে পড়লেন এবং তিনি তাকে তার ব্যক্তিগত সেবাকারী করে নিলেন। তার ঘর সংসার ও বিশেষ সম্পত্তির দেখাশোনার ভারও তিনি তার উপরই দিলেন। যোসেফকে এই সব ভার দেওয়ার পর থেকে যোসেফের দরুন সদাপ্রভু সেই মিশরীয় মনিবের সব কিছুকেই আশীর্বাদ করতে লাগলেন। পতিফরের ঘর বাড়ির এবং ক্ষেত কামারের সব কিছুতেই সদাপ্রভু আশীর্বাদ করলেন। এ দেখে পতিফর তার সবকিছুর ভার যোসেফের উপর ছেড়ে দিলেন। যোসেফের উপর সব ভার ছিল বলে পতিফর একমাত্র নিজের খাওয়া ছাড়া আর কিছু নিয়ে চিন্তা করতেন না। যোসেফের দেহের গড়ন এবং চেহারা সুন্দর ছিল। কিছুদিনের মধ্যে যোসেফ তার মনিবের স্ত্রীর নজরে পড়ে গেলেন। একদিন সে যোসেফকে বলল, আমার বিছানায় এসো। কিন্তু যোসেফ তাতে রাজি হলেন না। তিনি বললেন, দেখুন, আমি এই বাড়িতে আছি বলেই আমার মনিব কোনো কিছুর জন্য চিন্তা করেন না। তার সব কিছুর ভার তিনি আমার উপর ছেড়ে দিয়েছেন। এই বাড়িতে আমার উপর আর কেউ নেই। আপনি তার স্ত্রী, সেই জন্য একমাত্র আপনাকে ছাড়া আর সবাইকে তিনি আমার অধীন করেছেন। এই অবস্থায় আমি কি করে এত বড় একটা জঘন্য কাজ করে ঈশ্বরের বিরুদ্ধে পাপ করতে পারি? পতিফরের স্ত্রী দিনের পর দিন সেই একই কথা বলতে লাগলো, কিন্তু যোসেফ তার সঙ্গে শোবার এই অনুরোধে কান দিলেন না, এমনকি তার কাছাকাছি থাকতেও রাজি হলেন না। একদিন কোনো কাজের জন্য যোসেফ বাড়ির ভিতরে গেলেন, তখন বাড়ির কেউই ছিল না। এমন সময় পতিফর স্ত্রী যোসেফের কাপড় টেনে ধরে বলল, আমার বিছানায় এসো। যোসেফ তখন কাপড়টা হাতে ফেলে রেখেই বাইরে পালিয়ে গেলেন। যোসেফ তার হাতের কাপড়টা ফেলে বাইরে পালিয়ে গেছেন দেখে পতিফর স্ত্রী তার ঘরের দাসদের দেখে বলল, দেখো দেখো, উনি আমাদের অপমান করবার জন্য এই এব্রীয় লোকটাকে আমাদের কাছে এনেছেন। আমার ইজ্জত নষ্ট করবার মতলব নিয়ে সে আমার ঘরে ঢুকেছিল। আমি জোরে চিৎকার করে উঠলাম। আমার চিৎকার আর হাঁক ডাক শুনে সে তার কাপড়টা আমার কাছে ফেলে রেখেই বাইরে পালিয়ে গেছে। যোসেফের মনিব বাড়ি ফিরে না আসা পর্যন্ত কাপড়টা সে তার কাছেই রেখে দিল। পরে সে ফটিফর কাছে এই কথা জানাতে গিয়ে বলল, তুমি যে ইব্রীয় দাসকে আমাদের কাছে এনেছ, সে আমাকে অপমান করবার মতলবে আমার ঘরে ঢুকেছিল।
কিন্তু আমি চিৎকার ও হাঁকডাক করাতে সে আমার কাছে তার কাপড় ফেলে রেখেই বাইরে পালিয়ে গেছে। স্ত্রীর কথা শুনে যোসেফের মনিব রেগে আগুন হয়ে গেলেন, কারণ তার স্ত্রী বলেছিল, এমনি ধরনের ব্যবহারই তোমার দাস আমার সঙ্গে করেছে। তখন পতিফর যোসেফকে জেলে দিলেন। সেই জায়গায় রাজার বন্দীদের আটক করে রাখা হতো। কিন্তু জেলের মধ্যেও সদাপ্রভু যোসেফের সঙ্গে সঙ্গে ছিলেন। তিনি তার প্রতি বিশ্বস্ত হইলেন এবং এমন করলেন যাতে যোসেফ প্রধান জেলরক্ষকের সুনজরে পড়েন। প্রধান জেলরক্ষক জেলের সমস্ত কয়েদিদের ভার যোসেফের উপরে দিলেন, যেন সেখানকার সব কাজকর্ম যোসেফের ইচ্ছামতো হয়। যোসেফের হাতে যে সমস্ত কাজের ভার ছিল সেগুলো প্রধান জেলরক্ষককে আর দেখাশোনা করতে হতো না, কারণ সদাপ্রভু যোসেফের সঙ্গে ছিলেন। আর এই জন্য যোসেফ যাতে হাত দিতেন তা সদাপ্রভু সফল করতেন। যোসেফ ও পতিফরের স্ত্রী। উনিশ অধ্যায় আদিপুস্তক।